ও চাচা ভাই,
কি
ঈদের চান্দাটা দাও।
চান্দা দিতাম?
হ্যাঁ বাজান বাড়াইয়া সারাইয়া দিও।
নাও।
হ্যাঁ ভালো হয়েছে ভাই, খুব ভালো হয়েছে। হ্যাঁ ভাইটা, চান্দাটা লও।
হ্যাঁ চাচা, কের চান্দা?
ঈদের চান্দা।
আরে কের ঈদের চান্দা?
আরে বাহু ভাই, বেচা হান্দা বাজার আমি এই ছোটবেলা থেকে মস্তানি হরি, তুমি জানো না আমার চান্দা ছাড়া কোনো বেটা ব্যবসা করতে না।
চান্দা নাই।
আরে বাজান বইয়া দাম সালাইয়া চান্দাটা বাই হয়ে গেলাম।
দেলাও দেলাও, এটা কিন্তু ডেঞ্জারাস লোক।
ও স্যার, ও স্যার, স্যার স্যার মস্তান আছে বাজারে, মস্তান আছে, দেখুন আছেন মস্তান আছে স্যার।
কি অবস্থা?
চান্দা স্যার,
এ চাচা,
আসসালামু আলাইকুম স্যার।
বুড়া বসে কি করো? বুড়া বসে কি করো? বাজারে কি করো?
ওই যে তারারে কইতাছি যে বাজান সামরার টেহাটা আমার দিও।
কি কইছে কি কইছে?
চান্দা চাইছে
চান্দা চাইছে, আমার তো চান্দা বৃষ্টি আনিছে।
ও তুমি চান্দা তুলতেছো বুড়া বসে বাজারে বাজারে ঘুরে ঘুরে চান্দা উড়াও।
ও না গো স্যার, আপনি ভুল শুনছেন, আমি কইছি সামরার
না আমি ভুল শুনছি না, পুলিশের কান সবসময় খোলা থাকে। তুমি বুড়া বসে ভাব ধরছো, বুড়া বসে বাজার থেকে ঘুরে ঘুরে দোকান থেকে চান্দা উড়াও মানুষের কাছ থেকে, না বাটপার শুরু করছো। তোমার থানা নিয়ে পরে থানায় নিয়ে গরম ডিম দিব, গরম ডিম পাশায় দিয়ে গরম ডিম দিব, গরম ডিম তোমার গরম ডিম দিব আমি।
একটা গেছে খুব বড়।
ডিম দিতে পারি স্যার।
হ্যাঁ গরম দেখে ডিম দিব তোমার পাশা দিয়া।
ও স্যার, তাহলে আমার এবার শ্বাসকষ্ট, আমার ডিম দিলা আষার ডিম দেন না যে মুরগির ডিম দেন যে।
ও সোনার চান, তুমি মুরগি ডিম খাইবা? তোমারে মুরগি ডিম দেন, তোমার আশের দাম দেন, তোমারে আমি কি করবাম বুড়া বসে? তোমার মেশিনটা বাড়িয়া আমি তোমার মেশিনটা তৈতাম না আমি বুড়া বসে।
ও বাবা রে, পুরা বয়স আমার হানি ভরার মেশিন বুদ্ধি বাংলো।
বাটপারি করো তুমি আমার লগে টানা যাও, তোমার কি বাঙ্গেটা পরে তোমাকে টানা তাও তুমি আগে আমার লগে। আমি হইলাম রিসুন দারোগা, রিসুন, তুমি আইও আমার লগে। তোমার টানা নিয়ে আজকে আশায় ওশায় বানায়াম।
চাল লয়ে যান, লয়ে যান। রে বাজারটা দাঁড়াই আছে,
আরে
হ্যাঁ স্যার,
বাজার বাজার চান্দা দেওয়ার লাগে,
এক কদিন ধরে আপনারা বিরক্ত করতেছে
স্যার অনেকদিন ধরে হ্যাঁ খালি আয়ের প্রত্যেক বাজারে চান্দা নেয়।
প্রত্যেক বাজারে বাজারে তারা চান্দা দেওয়ার লাগে।
প্রত্যেক বাজারে বাজারে।
হ্যাঁ
আজকের থেকে আমি আপনারা কয়ে গেলাম, কেউ চান্দা দিবেন না। এই দুনিয়ার যদি কোনো বাহাদুর নাই, কেউ চান্দা দিবেন না।
স্যার শুনুন শুনুন, চান্দা কি আমার ঈদ উপলক্ষে অনেক আগে নিচে বিশ টিয়া, অনেক পঞ্চাশ টিয়া।
ঈদের মধ্যে চান্দা বাড়ায় যাচ্ছে, ঈদ করবো, তুমি কি কোরবানি দিবা নাকি চান্দার টাকা উড়াইয়া বুঝতেছি না তো।
হ্যাঁ হ্যাঁ
ও ভাই, হ্যাঁ তোমার এটা একটা লুডা হইতো, লুডা হইতো আমার তো আগা হয়ে যাচ্ছে।
ওই যে যাও, ওই যে আগা করছে স্যারের লগে যাও।
তোমার আগা ধরছে, আমার অফিসে টয়লেট আছে, তোমার টয়লেট দিব, টয়লেট। তুমি বইয়া বইয়া এমনি যে এমনি করে তোমার ঘোরায় ঘোরায় আঁকবা, তোমার গরম ডিম দিলেই তোমার আগা মাগা হইয়া যাইব। তুমি আমার লগে চলো।
আজগানি আজগানি হি ডডরা মাস্তানের গোডা নিয়ে এসে চালা কুম্বা সাই আমরে
এই যে ইন্ডিয়া যা, ইন্ডিয়া টানা হচ্ছে আমার, এই না হয়েছে গাড়ি, হয়েছে গাড়ি, হয়েছে গাড়ি, হয়েছে হয়েছে গাড়ি, হয়েছে হয়েছে গাড়ি, হয়েছে।
কোন। ও স্যার,
তোরে আমি কাশি আজকে আমি আসান আলী দারোগা কি কো
ও স্যার, আপনি তো আমার হানি ভরার মেশিন ভাঙ যাচ্ছুন।
তোমার তোমার পানি পড়ার মেশিন আজকে আমি তুইতাছি না, বুড়া বয়সে আজকে তোমারে পাইছি। আয়ো আমার লগে আয়ো, আসো, তোমার আজকে আমি খাইছি।
ডডরা মাস্তান আজকে ধরা খাইছে গো।